হরে কৃষ্ণ। পয়লা বৈশাখের দিন আমি এই কাশ্মীরি রসাটি তৈরি করেছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। তো কীভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কাশ্মীরিগুলোকে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি এবং এরকম করে পিস করে নিয়েছি। আপনারা আরও ছোট বড় করে পিস করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন লাল লাল করে ভেজে নামাবো। 1 চামচ পোস্তও নিয়ে নিয়েছি, 1 চা চামচ কাজু বাদাম, 1 চা চামচ চালমগজ। এই সব কিছুকে আমি জল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছা করলে পাটায় বাটতে পারেন। এটাকে একদম মিহি করে পেস্ট করতে হবে। তো একদম পেস্ট করা আমার শেষ। এখন আমি একটি মশলা তৈরি করে নিব। দিয়ে দিব 1 চা চামচের মতন বাটা মশলাটা, একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব আদা বাটা, মরিচের বাটা এবং দিয়ে দিব মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। কিছু টমেটো কুচি করে নিয়েছি। তারপর কাশ্মীরিগুলো আমি ভেজে শেষ। এখন আমি সম্বারা দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব এলাচ দারচিনি, দিয়ে দিব জিরার ফোড়ন। ফোড়নটি প্রায় শেষ। এখন আমি টমেটো কুচিগুলো এখানে দিয়ে দিব। টমেটোটা ভালো করে মিহি হয়ে গেলে দিয়ে দিব বাটা মশলাটা। তার পূর্বে দিয়ে দিব সামান্য পরিমাণে হিং এবং লবণ। বাটা মশলাটা এখানে এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব ভাজা কাশ্মীরিগুলো। আপনার এখানে আলু কিছু ভেজে দিতে পারেন, আমি শুধু কাশ্মীরি এবং টমেটো একটা জুসি টাইপ করতে চাচ্ছিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণে সাম্বার মশলা। এটি প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি গরম জল দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা চেপে রান্না করে নিব। তো এটা আমাদের প্রায় শেষ। এখন আমি নামিয়ে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ, প্রণাম।